কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে গত কুড়ি দিন ধরে তৃণমূল ছাত্র পরিষদের তরফে আন্দোলন হয়ে চলেছে। তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের বক্তব্য, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সহ বিভিন্ন উচ্চ আধিকারিকরা কোর্ট কেসের ক্ষেত্রে লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন এবং তার হিসেব তারা দিতে পারছে না। এমনকি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সহ অন্যান্য আধিকারিকরা বিশ্ববিদ্যালয়ে আসছেনও না। এরই প্রতিবাদে বিগত কয়েকদিন ধরে এই আন্দোলন হয়ে আসছে। আজ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সহ অন্যান্য আধিকারিকরা বিশ্ববিদ্যালয়ে আসতেই তাদের ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। বিক্ষোভ চলতে থাকে বেশ কিছু সময় ধরে। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের বক্তব্য এই বিষয়গুলি উচ্চ মহলে জানানো হয়েছে। আন্দোলনকারীরা যদি লিখিত অভিযোগ জানান, আমরা এই বিষয়ে কথা বলবো। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
তো এসছে নটার সময়, টাইম হচ্ছে দশটা সাড়ে দশটা, দশটা সাড়ে দশটায় সমস্ত ছাত্রছাত্রীরা অ্যাজ ইউজুয়াল যেমন আন্দোলন চলছে সেরকমভাবে আজকেও চলতো, কিন্তু আজকে উনি চলে এসছেন নটার সময় চোরের মতো। প্রথম কথা হচ্ছে চোর চোর তো অবশ্যই, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওনার মতো নাটকবাজ, ওনার মতো মিথ্যাবাদী আমার মনে হয় না আমি এই জন্মে কাউকে দেখেছি বলে। একজন শিক্ষক, একজন অধ্যাপক যে এরকম ধরনের মিথ্যা কথা, এরকম ধরনের নাটক করতে পারে, এর আগে আমার জানা ছিল না। আজ
কেন আজকে আপনারা কেন ঘেরাও করেছেন?
আমাদের দেখুন আন্দোলন তো এতদিন ধরে কুড়ি দিন ধরে চলছে, যে আমাদের যে কেসের যে ইউনিভার্সিটিতে যে টাকাগুলো খরচা হয়েছে তার হিসাব আমাদের দরকার, এবং কেন সেই কেসের টাকাগুলো খরচা হবে। ছাত্রছাত্রীদের আপনারা একটা জিনিসের উপর জোর দিন, যদি আমার আমার কথা অনুযায়ী তিরিশ লক্ষ টাকাও যদি খরচা হয়ে থাকে কেসের পিছনে, যদিও সংখ্যাটা অনেক বেশি, আশি লক্ষ বা এক কোটি টাকার কাছাকাছি, আমি ধরে নিলাম তিরিশ লক্ষ টাকা খরচা হয়েছে। যদি প্রত্যেকটা স্টুডেন্ট পাঁচ হাজার টাকা করে দিয়েও ভর্তি হয়েছে, তাহলে কত স্টুডেন্টের ফিস হয়? সেটা ছশোটা স্টুডেন্টের ফিস হয়। তাহলে আপনারা দেখুন, যে ইউনিভার্সিটিতে হাজার বা বারোশো স্টুডেন্ট ভর্তি হয়, সেই ইউনিভার্সিটিতে ছশোটা স্টুডেন্টের ফিস খালি কেস লড়তে খরচা হচ্ছে। আর এনারা নিজের লোকদিকে ডিফেন্ড বলছে, ডিফেন্ড করছি আমরা, ডিফেন্ড আমাদের টাকা নিয়ে ডিফেন্ড, নিজেদের টাকা দিয়ে ডিফেন্ড করুন না।
এমপি ল্যান্ড নিয়ে কি অভিযোগ?
এমপি ল্যাডের টাকা দেখুন, এমপি ল্যাডের টাকা এক বলেছিল আর এক করেছে। এরা এরকম কোনো নিয়মকানুন মানে না, আর বিভিন্ন রকম নিয়মকানুনের দোহাই দেবে। এ আমরা সুপ্রিম কোর্ট হাইকোর্ট দেখি না, প্রত্যেকটা কথায় কথায় খালি সুপ্রিম কোর্ট হাইকোর্ট, শিক্ষামন্ত্রী এই বলেছে। আমার মনে হয় না এই ধরনের কিছু বলেছে। এনা এনার মতো মিথ্যাবাদী আমার মনে হয় কোনো ইউনিভার্সিটিতে কোনো ভিসি আজ পর্যন্ত জয়েন করেননি।
আপনাদের পরবর্তী কি পদক্ষেপ হতে চলেছে?
পরবর্তী পদক্ষেপ উনি বলেছেন আমাকেও ঘেরাও করে রাখুক, আমরাও ঘেরাও করে রাখবো। উনি কতক্ষণ থাকতে পারেন সেটা আমরা একবার দেখি।
মূল দাবি কি?
মূল দাবি আমাদের ওই টাকাটা ফেরত চাই। আমাদের তিরিশ লক্ষ টাকা বা আশি লক্ষ টাকা বা এক কোটি টাকা যে টাকাটাই হয়েছে সেই টাকাটা আজকে ফেরত চাই। আমরা এতদিন হিসাবের দাবি করছিলাম, আজকে আমরা ফেরতের দাবি করছি। ওনারা সেই টাকাগুলো আজকে যে যে অফিসাররা ছিল, ভিসি, রেজিস্ট্রার, এফও থেকে শুরু করে সমস্ত অফিসাররা যারা এই দায়িত্বটা নিয়েছে, আজকে ভিসির পাশে দাঁড়িয়ে তারাও তো দায়িত্বটা নিয়েছে, তারাও আজকে দাঁড়িয়ে এই টাকাটা ফেরত দেবে ইউনিভার্সিটির ফান্ড।
অভিযোগ নিজেদের পিঠ বাঁচাতে টাকা খরচ হচ্ছে।
একদম, তারা তো বলে দিচ্ছে আমরা ডিফেন্ড করছি। ডিফেন্ডটা কার বিরুদ্ধে করছে? ইউনিভার্সিটির কোনো এমপ্লয়ির বিরুদ্ধে।
বলছি, আপনারা আজকে বিদ্যুৎ কি কেটে দিয়েছেন?
হ্যাঁ, ওইসব ছোটোখাটো কাজ আমার মনে হয় তৃণমূল ছাত্র পরিষদ করে না। বিদ্যুৎ বিদ্যুৎ কেন কাটতে যাবে? বিদ্যুৎ কোনো কারণে দেখুন, ভিসি তো দেখুন মিথ্যাবাদী।
এই তো ভিসি বললেন বিদ্যুৎ কেটে দিয়েছে।
আমি কি বললাম?
অনেক কথাই বলে।
ভিসি বলেছে যে ইউনিভার্সিটিটা আমি বন্ধ করে দেবো। ওনার কি অথরিটি আছে ইউনিভার্সিটিটা বন্ধ করার? আমার কাছে রেকর্ডিং আছে, আমার কাছে রেকর্ডিং আছে সেটা, যে আমাকে বলেছে, আমাকে বাই ফোনে, আমি ফোনে সেটা রেকর্ড করেছি, যে বলেছে আমি ইউনিভার্সিটিটা বন্ধ করে দেবো। ছাত্রছাত্রীদিকে বলেছে আর্মস নিয়ে শিক্ষকদিকে তাড়া করেছে, এর প্রতিবাদ হবে না?
বহিরাগত।
বলছে আমি চিনি না। একজন ভিসিকে যে প্রত্যেকটা কলেজের ছাত্রছাত্রী বা প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রত্যেকটি ছাত্রছাত্রীদিকে চিনবে, তার কি প্রমাণ আছে? তার কি গ্যারেন্টি আছে যে তাকে প্রত্যেকজনকে চিনতে হবে?
কোনো কাজ করতে পারলাম না। ছোটকে গাড়িটা আনতে বলো, জোর করে বার করে দেওয়া হলো। কোনো কারণ কারণ জানি না আমি, কোনো কারণ নেই আমার কাছে, কোনো কারণ নেই। বিশ্ববিদ্যালয়টা সুষ্ঠুভাবে চলছিল বলে বার করে দেওয়া হলো।
হেনস্থা করা হয়েছে, হেনস্থা করা হয়েছে,
হ্যাঁ, আমার আমার ওরা ওরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, শেষ পর্যন্ত আমার চেয়ারের পেছনে এসে ঠেলাঠেলি আরম্ভ করে। এই অপমান সহ্য করা যাচ্ছে না, আমাকে বেরিয়ে যেতে বলছে। আমি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সহ্য করেছি, কোনো কাজ করা গেল না। সম্মানীয় সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় এমআইসি ব্রাত্যবাবু যে কাজ করতে দিয়েছিলেন সেই একটা কাজও করতে পারলাম না। ব্রাত্যবাবু যে কাজ করতে দিয়েছিলেন সেই কাজ করতে পারলাম না।
চোর বেশি দূর হটো, বেশি দত্তপালের দালাল বেশি দূর হটো, বেশি তুমি হায় হায়,
দশটা থেকে দশটা থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা ছিল।
চোর বেশি দূর বাড়ো।
হ্যাঁ হ্যাঁ দশ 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 দশটা থেকে দশটা থেকে পাখা এবং আলো বন্ধ করা ছিল, বন্ধ করা ছিল।